গুড মর্নিং বন্ধুরা, মৌমিতা কিচেন অ্যান্ড ব্লগে তোমাদের জানাই স্বাগত। বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা বন্ধুরা শুরু করছি। তো সবাই কমিউনিটি পোস্ট দেখে জানো যে এতদিন কেন ভিডিও দিলাম না। তো ফাইনালি আজকে থেকে তোমরা regular continue video পাবে। তো এই ভিডিওটা অনেক দিন আগের, প্রায় 20-25 দিন আগের। তো ভিডিও তো ছাড়তে পারিনি, ভিডিওগুলি করে রেখেছিলাম, তো একটা একটা করে ছাড়বো। তো দেখো, সকাল সকাল ঘুম থেকে উঠে গেলাম, উঠে আমি এখন বেরিয়ে পড়েছি মামাবাড়ির উদ্দেশ্যে। তো এটা ছিল মামাবাড়িতে বিপদনাশিনী পুজো, তো সেই পুজোটার সেখানে গিয়েছিলাম। তো সেখানে গিয়ে দেখি ওদের মোটামুটি পুজো হয়ে গেছে, যজ্ঞটজ্ঞ মোটামুটি কমপ্লিট। তো এখন ঠাকুরের আরতি চলছে। তো কারণ আমরা বেরোতে বেরোতে একটু দেরি হয়ে গেছে, কারণ তার দুদিন পরে আমরা মানে চিকিৎসার জন্য বাইরে গিয়েছিলাম। তো সেগুলি ব্লগও তোমরা কন্টিনিউ ভিডিওতে পেয়ে যাবে। তো এখানে গিয়ে দেখি এখানে ওরা সবাই দাঁড়িয়ে আছে। আর ঠাকুরের মূর্তিটা খুব সুন্দর হয়েছে। তো লাস্টে ঠাকুরের মূর্তিটাও দিয়ে দিলাম। আর আমাদের এখানে যেন কারেন্টের খুবই প্রবলেম, তো তার মধ্যে ওই দিন একটু একটু বৃষ্টি বৃষ্টিও ছিল। তো গিয়ে দেখি ওরা এখনও আরতি করছে। তো সবাই এখানে মামা দাঁড়িয়ে আছে, ভাই আরতি করছে। তো এটা বড় মামার ঘরে পুজোটা হয়েছিল। তো গতবারও আমি ওদের সবটা ব্লগে তোমাদের সাথে ছেড়েছি, তো এবছরও ছাড়ছি। তো এখন সবাই পুষ্পাঞ্জলি নেবে। তো আমি পুষ্পাঞ্জলি নিইনি, কারণ আমি আগের দিন নিরামিষও খাইনি, তারপর সেইভাবে প্রিপেয়ার হয়ে যাইনি, আর তার জন্য আমি আর নিরামিষটা খাইনি। তো সরি, আমি আর পুষ্পাঞ্জলিটা নেইনি। তো এখানে সবাই পুষ্পাঞ্জলি নেবে। আর যে কোনো পুজোর পুষ্পাঞ্জলি নিতে আমার তো ভীষণই ভালো লাগে, তো নিতে পারিনি, খুবই খারাপ লাগছিলো। তো তারপর বোনকে বলছিলাম, তুই এভাবে তুল।
তো বললাম, তুই এভাবে হাতটা এভাবে ধরে রাখ, আমি একটা থাম্বনেলের জন্য ফটো লাগাবো, আর এই ফটোটা আমি সবার সাথে শেয়ার করব। আর আমাদের এই পুজোটা না, পুজোতে মানে সব 13 রকমের জিনিস দিয়ে দিতে হয়। সেখানে 13 রকমের ফল, 13 রকমের ফুল, সব কিছু দিয়ে পুজোটা করতে হয়। 13 রকম ছাড়া সেটা হয় না। এই তিথির পুজোটা সব কিছু না 13টা দিয়ে করতে হয়। আর ওরা তো সেখানে মূর্তি দিয়ে পুজো করা ছিল, ওদের তো আর একটু নিয়ম বেশি ছিল।
তো দেখো এখানে পুজো হয়ে গেছে, এখানে আমরা এখন সবাই মিলে চলে যাব পাশের বাড়িতে। তো পাশের বাড়িতে আমরা যাচ্ছি তেলপান ভাসাতে। তো চলো, তো আমাদের সাথে তোমরা দেখতে থাকো। এই তেলপানটা আমাদের ভাসাতে হয়। আর আমাদের নর্মাল যে আমরা যে পুজোটা দেই মূর্তি ছাড়া, সেই পুজোতে আমরা লাল সুতা বাঁধি না। আর যাদের বাড়িতে মূর্তি দিয়ে পুজো করা হয় তাদের আবার, মানে আমার মামা বাড়িতে সিস্টেমটা যে ওদের আবার মূর্তি দিয়ে পুজো করেছিল, তো তার জন্য লাল সুতো দিয়েছিল। আমরা কিন্তু আবার মূর্তি দিয়ে পুজোটা করিনি, তো তার জন্য কিন্তু আমাদের কিন্তু লাল সুতো দেয়নি। তো কথা বলতে বলতে আমরা এখানে চলে এলাম মামা বাড়ির এখানে পাশের বাড়িতে। আর এই পুকুরটা দেখে আমার একটা কথা মনে পড়েছে, এই পুকুরটার মধ্যে আমি ছোট থাকতে, ছোট বলতে ক্লাস 7 বা 8 হবে, না জানি আরেকটু বড়, ঠিক মনে নেই। তো তখন আমি পুকুরটার মধ্যে নেমেছিলাম চান করতে। তো আমি মানে চান করতে বলতে আমার মামাতো ভাই চান করবে, আর আমরা তিন মামা, দুজন মামাতো বোন, মানে যে দিদিটা আছে দিদি আর আমার মামাতো বোন, আর আমরা সবাই ঘাটে বসে থাকবো। তো এই ঘাটের মধ্যে না প্রচণ্ড মানে শেওলা ছিল, আয়রন যে জিনিসটা ছিল, তো তার জন্য আমি কি মানে আমি জল মানে ভেসে গিয়ে মানে ভেসে একটু স্লিপ করে একটু জলের মিডলে এসেছিলাম। তো আমি তো যেহেতু সাঁতার পারি না, তা আমি কন্টিনিউ জলের মধ্যে ডুবে যাচ্ছি, ডুবে ডুবে জল খাচ্ছি। তো তারপর আমার ভাই এসে তো আমাকে চুলে ধরে টেনে তারপর উপরে তুললো। তো পুকুরটা দেখে আমার ওই কথাটা মনে পড়লো, তো তাই ভাবলাম তোমাদের সামনে একটু শেয়ার করি। তো দেখো, তারপর দেখো এখানে দেওয়া হয়েছে। আর দেখো মূর্তির কাডামটা, আমরা তো সেখানে কাডামই বলি। আর দেখো এটা কত না কত সুন্দর করে উঠেছে, আমার তো ভীষণই ভালো লেগেছে। মানে ক্যামেরার মধ্যে সবটা ওঠেনি, আর সামনাসামনি যদি দেখতে সামনাসামনিও খুব ভালো ছিল, খুব সুন্দর করে এটা ধরেছে। তো তারপর আমরা সেখানে প্রসাদ টসাদ খেয়েছিলাম, প্রসাদটা আর ভিডিও করিনি। তো তারপর আমি একটা ছিল বৌমনি আর এটা ছিল দিদি, তো আমরা সেখানে কিন্তু খাবার খেতে বসেছিলাম। আর খাবারের সব কিছু ওই দিন নিরামিষই ছিল। তো পুজোর দিন আমাদের নিরামিষই খেতে হয়, আর পুজোর আগের দিন, পুজোর আগের দিন আর পুজোর দিন, আর পুজোর পরের দিন খেতে হয় আমিষ। তাও মূর্তি বা যে কোনো জিনিস বিসর্জন করে, সকালবেলা নাই, বেলা 12টার পর। তো এখন ভাবলাম ওদের হোম ট্যুর করাবো, কিন্তু আমার শরীরটা ভালো লাগছে না, তার হোম ট্যুর করালাম না। তো তিনতলা থেকে আমি মামাবাড়ির পুকুরটা একটু তোমাদের দেখালাম। আর এদিন ওদের বালকনি থেকে আমি বাইরের দৃশ্যটা দেখাতে গিয়েছিলাম, তো গিয়ে দেখি দরজা বন্ধ, তো তার জন্য আর কি করব, তার জন্য আর দেখাতে পারলাম না। আর এখন যে ঘরটা দেখাচ্ছি এটা কিন্তু আমার মেজো মামির ঘর। তো আমি এখন দোতলার মধ্যে আছি, তিনতলাতে উঠিনি। আর ওদের বাড়িতে গেলে প্রচুর সিঁড়ি উঠতে হয়, বিরক্ত লাগে, কারণ আমার বাড়িতে তো এরকম সিঁড়ি সিস্টেম নেই, তো এত সিঁড়ি উঠতে আর ভালো লাগে না।
তো এটা ছিল ওদের বেডরুমের মধ্যে ঠাকুরটা রাখা হয়েছে, ঠাকুরের জন্য আর এক্সট্রা করে রাখা নেই। অ্যাকচুয়ালি ঠাকুর ঘরের মধ্যে ঠাকুর যদি এক্সট্রা করে রাখা হয় কীরকম একটা লাগে, আমারই কীরকম লাগে। আমি ঠাকুর যে এক্সট্রা রেখেছি আমার এরকম লাগে, ঠাকুর একা একা বসে থাকে। আর এটা ছিল আমার বোনের জামাই, আমাকে কী জানি বলছে, আমি নিজেও এখন আমার মনে নেই। তো যাক, যেটা মনে হয় বলছে যে আমাকে সাপোর্ট করার জন্য, এই না সেই না, কারণ কথার ভাবে বা আকার ইঙ্গিতে এরকমই কিছু একটা বুঝছি। তো চলো, তো এখন আমরা <coughs> বসে গেলাম টিফিন খেতে। তার টিফিনে ছিল ভাপা পিঠা। তো ভাপা পিঠা বন্ধুরা কারা কারা খেতে ভালোবাসো অবশ্যই জানাবে। তো এই পিঠাটা আমার ছোটো মামি বানিয়েছিল, সবাই আমরা ভাপা পিঠা খাচ্ছি। আর সেখানে করা হয়েছিল যারা দুধ চা খাবে তাদের জন্য দুধ চা, আর যারা লিকার চা খাবে তাদের জন্য লিকার চা। তারপর আমরা একটু বাজারে গিয়েছিলাম, বাজার থেকে এসে দেখি এখানে সন্ধ্যা আরতি চলছে। আমার ভাইয়ের সব বন্ধুরা সেখানে এসেছে। তো চলো, তো বন্ধুরা আমার এই ব্লগ ভিডিওটি কার কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর আমার পরিবার যদি তোমরা নতুন সদস্য হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর আমার ভিডিওটি বন্ধুরা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। তো দেখো অনেকটাই রাত হয়ে গেছে, তো আমি এখন ভিডিওটা প্রায় শেষই করে দেব। তো বাজারটা একটু দেখাচ্ছি, রাত্র 10টার সময় বাজার আর কি থাকবে, সব কিছু মোটামুটি অন্ধকার হয়ে গেছে। তো এই ছিল ঠাকুরের মূর্তিটা। তো বন্ধুরা অনেকদিন পর একটা ভিডিও দিলাম, অবশ্যই কমেন্ট করে জানাবে আমার এই ভিডিওটা কেমন লাগলো। তো আজকের মতো ভিডিওটা বন্ধুরা আমি এখানেই শেষ করে দেব। তো ফিরে আসবো নতুন একটা দিন নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো। আবারও তোমাদের সামনে দেখা হবে নতুন একটা দিনে নতুন একটা ভিডিওর মাধ্যমে। আর বন্ধুরা চলো তোমাদের আবার প্রসাদটা একটু দিয়ে দিই। পুজো হয়ে গেলো, প্রসাদ দিলাম না তা তো হবে না। তো এখানে দেখো সাবু মাখা আছে, আম আছে, আপেল আছে, যার যেটা পছন্দ অবশ্যই খেয়ে নেবে। আর এই মিষ্টি মেয়েটা হলো আমার মামাতো বোনের মেয়ে, তো বলেছিল ও ফটো তুলবো তোমাদের সাথে শেয়ার করার জন্য।